আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতনই আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও। দেখেন সাঙ্গু বাঙ্গু সব এই জায়গায় সবাই কেমন মুখে যাচ্ছে। হ্যাঁ দেখছেন, ওরে বাবা রে, এক দুই তিন চার, এই দুটা আমার, এই দুটা বোনের মেয়ে, এটা আর ওই যে কোনাটা বোনের মেয়ে, এটা বড় ভাইয়ের মেয়ে, সবই সাঙ্গু বাঙ্গু। তোমরা কি, তোমার নাম কি? তোমার নাম তোমার নাম সাফিয়া, দেখছেন? তোমার নাম আফিয়া। ওগুলো কোথায় না আরেকজন কয়ে দিচ্ছে। দেখছেন সাঙ্গু বাঙ্গু। তো এখন হলো গা দুষ্টার ফাইনাল যাই করলাম। তো এখন হলো গা ভিডিও করতেছি, আপনাদের মাঝে কিছু ইন্টারেস্টিং জিনিস আছে ওগুলো দেখে। তো কি এটা না দেখলে তো অবশ্যই কেউ বুঝবেন না, তো এটা দেখতে হবে। আগে দিয়ে আপনাদের ভাবি কি করে।
মরিচ ভর্তা বানাই।
শেফালি কি করতেছিস?
হ্যাঁ, মরিচ ভর্তা।
হ্যাঁ, এটি কি ভর্তা?
কালকে ভর্তা বানাইছে, খাইয়া বলে মনে বলে না, এই কারণে আজকে এগুলো আলু ভর্তা বানাবো।
এটা মরিচ। আর এটি কি? আচ্ছা, খালি জীবন যে ভর্তা খাইতে খাইতে নি
যারা ভর্তা খায় এগুলো তো ভর্তাই খাইতে হয়।
তাই।
আবার দেও না সব ভর্তার পাগল।
তো যাই হোক, এখন হলো গা এই যে ভর্তাটা করতেছে আপনাদের ভাবি। আর এখানে হলো গা আর কি কি আছে দেখাইতেছি। তো হলো গা ভাবি এখানে আসো একটু।
আসতেছি এক মিনিট।
তো এই যে এখানে হলো গা, এই যে দেখেন বাজার মাজার করে আনছে। তো বাজার করছে অনেকদিন পর হলো গা। এই দেখেন এখানে আছে হলো কি ট্যাংরা মাছ, অলরেডি কোটাও হয়ে গেছে দেখছেন। মানে কাকি যা করে আর কি, কাকি করছে না কি করছে?
আমার ভাবি করছে, আর আমি ভাবি ভাবি সব করছে।
ও ভাবি করছেন। আচ্ছা, এই জায়গায় আছে ট্যাংরা মাছ, এদিকে আছে বাইল্লার গুঁড়া, ঠিক না? এই জায়গায় আছে কাসকি মাছ, দেখছেন মানে যেগুলো যেগুলো খাই। এখানে আছে গরুর মাংস, এই যে এই জায়গায় আছে গরুর মাংস। আর এই জায়গায় আছে কক মুরগি, যেটাকে পাকিস্তানি মুরগি বলে মুরগি। সবসময় এগুলো মুরগি কাইটা টাইটা আনে, হ্যাঁ আনি না, আজকে হলো আবার কাইটা আনছে।
না গাইটা না, ভাবি করছে।
ও ভাবি কাছে, আচ্ছা আচ্ছা। আর এই জায়গায় আছে হলো গা করল্লা, তারপর আছে লেবু, ইয়া লেবু বলে লবণ, ঠিক না, মোল্লা লবণ। এটা হলো আমরা এই যে মাছটা ধোয়ার জন্য তরকারিতে দেওয়ার জন্য হলো গা এক্সট্রা যে লবণটা এটা খাই। আর এই লবণটা হলো আমরা ভাতের সাথে খাই, বুঝছেন এটা। তো এই জায়গায় আছে লবণ দুই পদের, এই জায়গায় আছে আলু, আবার এই জায়গায় আছে হলো গা এই রসুন, জি দাঁড়াও, রসুন আছে এক কেজি, আলু আছে মানে তিন কেজি না দুই কেজি, সঠিক জানি না।
শাক আনছে।
আর এই জায়গায় আছে এই আপনার টমেটো, টমেটো দুই পোটলা কিনলে এটা আমি নিজেও জানি না। আচ্ছা যাই হোক, দেখলেন তো বাচ্চা কাচ্চাগুলো টমেটো খাইতেছে। আর
ও আছে শাক আর সিম, সিমগুলো যেমন করে
আর এই যে এটা হচ্ছে গিয়ে পাঁচ কেজি পুষ্টি তেলের বোতল, পাঁচ লিটারের। এখানে আছে পাঁচ কেজি ডাল মুসুরি, ঠিক আছে, পাঁচ কেজি না চার, হ্যাঁ চার পাঁচ কেজি হবে ডাল। আর এটা হলো দেশের লাউ শাক, দেশের না, এটা হলো আমার ফুপু নিয়ে আসছে। এই যে দেখেন ফুপু আমাদের জন্য, হ্যাঁ ডালো এই লাউ শাক নিয়ে এসছে। এই যে দেখছেন লাউ শাকটি গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে না দেখলে তো বুঝবেনই না, এখানে একটু দেখাইলাম গ্রামের জিনিস সব টাটকা টাটকা। আর কি আনছে ফুপু? বড়ই আনি নাই, বড়ই
ওই নাকি হয় নাই ভালো করে, হয় নাই।
হয় নাই না, এটা কি? ও তরকারি কালকে। হ্যাঁ এই যেগুলো ফুপু সিম নিয়ে আসছে গ্রাম থেকে, ওই সিম। আর সারাফাত হলো আপনাদের মাঝে একটু কথা বলবে, বলো।
কি তুই কইছিস না দাঁতুর এলে তুই তুই আমার জুস দিও কই?
ও দাঁত উঠাইছো দেখি, এই যে সারাফাত হলো দাঁত উঠাইছে, দেখছেন? হ্যাঁ দিমু তো, সত্যিই দিমু।
আমার দিবা, আমার দিবা।
হ্যাঁ
ও একলা একলা একটা দাঁতুর লাগাইছে।
কেডা?
সারিফা।
ওই দেন শারিফা এক লাখ দাঁত উঠাইছে, দেখাইতেছে। গুড, তোমরা কি দাঁত উঠাইছো সত্যি? এই যে আমার ফুফু আয়া পড়ছে, দেখছেন? আর এই যে এটা কেডা? হ্যাঁ তোমার নাম কি? সাফিয়া, দেখছেন কত সুন্দর করে কয়। আর তোমার ছোট বোনের নাম?
আফিয়া। আফিয়া।
ওরে বাবা রে। তো এই যে হলো ফুফু, কি অবস্থা আপনার শরীরের? পুরোপুরি সুস্থ শরীরটা? কি হয়েছে হঠাৎ? তো আমাদের আমি ঢাললাম একটু ভিডিও করে দেখাইলাম এ কারণে। বড়ই আন নেই ফুফু, বড়ই এত এতদিন লাগে তো। তো যাই হোক, সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। ও রাসেল আর রঞ্জন তো কামে গেছিল। ফুবার শরীরের অবস্থা কেমন?
আচ্ছা আচ্ছা। তো এই জায়গা হলো ফুবু সবুজ আর আপনাদের ভাবি ওই যে কথা বলতেছে আর হলো কাজ করতেছে।
সবুজ ড্রেস বের করে দিয়েছি, সবুজ পরে দিবেন দরকার সবুজ কি সবুজ ড্রেস পরে।
তো জায়গায় দেখেন এই যে করলা, এটা কি কাটা হইতেছে? করলা।
না না, ভাই ওই জায়গায় দিয়েছি।
করলাটা কি?
করলা চালুতে বাজি।
হ্যাঁ, আর কি?
বাজি হবে। আর এখনো জানি না কি রান্না হবে আজকে, মা এলে কইতে পারবো। কারণ আজকে আমার ফুফু শাশুড়ি আইছে বেড়াইতে এলে।
ভাই মানে মাই কি রানবনি?
আরে হাতের কথাটা শুনি আবার
মায়ের রানতে রানবো না ঠিক আছে, রানবো মামি, কিন্তু মায়ে কইবো তারপরে।
শারমিন কইছে যে এই গরু মাংস খিচুড়ি রান্ধি তার লেগে না খাবি না, এটা পছন্দ করস না, রান্ধে আমার ফুফুরে খাওয়া, আমার ফুফুরে খাওয়া, ফুফুরে খাওয়াইলে আমার
কেটে গেছে আজকে?
হ এই আগে হ্যাঁ আমি তুমি খাও বাবা, তুমি খাইলে তুমি, আমরা তো ব্যাকি খেতে তুমি তো খেতে না, তুমি খাইলে আমার খাওয়ায়,
কোন সময়? আচ্ছা, স্বামীর কইতাছে গরু মাংসটা খিচুড়ি রান্ধি আইনা আইনা তারা খাওয়াই।
এটা তোমার পছন্দ তার খাওয়ায়।
হ্যাঁ, কয় কি দেন ফুপুরে খাওয়া খুন পাতেছিল সাথী বেলা কয়।
কি তোমার চাচু পড়াই দিব,
করে খাওয়া
এরপর আবার পাতাটা ধরিয়ে নিয়ে একটা চুমা দিল গালে, আপনার করে মিসমি হাসি মুখটা থাকে ওখান থেকে গাল খেতে চুমা দিল।
সবাই
তাহলে আর মনের ইচ্ছা পূরণ করে এলাম, খিচুড়ি রান্ধলাম।
দুপুর কালে যে কথা কইছি মিলাইছে না, কথাবার্তা কইছি আমি জিগাইলাম তোর মা হালিমন কয় তার ফুবু আছে, তার ফুবু আছে, তো তুমি চা চাইলো ইচ্ছা চাইলো চাইয়া হ্যাঁ তার ফুবু তুমি চিনছো নি? অনেক কইতে পারছি না, অনেক
এমনি নলেজ ঠিকই আছে না, ব্রেন ক্লিয়ার।
আর সকালবেলা এখান দিয়া কেডা জানি যাইতেছে আর কইতেছে হ্যালো গাইস কইয়া গেট টোকা দিছে। ও হুইয়া হুইয়া কয় কি কথাটা কইলো কেডা রে?
হ্যাঁ, হুইয়া হুইয়া এই কথাটা কইলো কেন না?
হ্যাঁ,
কাকি কি করে?
দুইটা দিলে বেশি হয়ে যাবো না?
ওই দেখেন কাকি হলো রানতেছে মনে হয়।
এখন সবই ঠিক আছে।
বাংলাদেশ কত দেখতে আছে না
তুমি কি হলো শরীফা, শুয়ে রয়েছো কে?
ভালো লাগতেছে না এই লেগা।
ওরে আবার
বাথরুম রেজাল্ট দিতেছে।
হ্যাঁ,
ওই যে রোগী শুয়ে রয়েছে। আজকে হলো হঠাৎ করে
ভাই
বাইশ কেটে কিনে আলাদা করে, একুশ কেটে কিনে আলাদা করে।
মা আমি আর
আলাদা করে
আলাদা করে নিয়ে
তাহলে আমি টুকটুক করে দাম কিনে কইয়া দিতে পারবো।
এই যে চলে আসলাম তিনজনে মিলে বাবুল ভাইয়ের দোকানে।
তাতে
কেন আসছিস তো সেটা পুরো ভিডিওর মাঝে থাকলে অবশ্য দেখতে পারবেন। তো আমরা হলো গা আপনারা জানেন যে জায়গা দেখছি জায়গা দেখতেছি, তো এই জায়গার জন্য হলো গা কিনতেছি, যে বাবুল ভাই কইয়া দিছে জায়গা
আমরা আমরা জায়গা সম্পদ কিনতেছি,
এই যে এই যে
সম্পত্তির জন্য হলো গা আমরা যেই
আমরা যে ওইখানে পিকনিক করুম জায়গাটার উপরে যে
ভাই অনেক সুন্দর জায়গা, ইনশাল্লাহ যাইয়েন, গেলে দেখতে পারবেন, অনেক অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
তো সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর এখানে প্রায় পাঁচ ভরি ছয় ভরি স্বর্ণ আছে, এগুলো আমরা হলো গা বিক্রি করতেছি।
কত করে নিচ্ছি কারখানা শতাংশ
দশ লাখ টাকা কাটা।
জায়গা অত সেরকম
হ্যাঁ অনেক সুন্দর জায়গা ভাই।
তো এই যে এখন হলো গা প্রায় পাঁচ ভরি স্বর্ণ আছে, এটা বিক্রি করতে আসছি, কারণ যেহেতু আমরা জায়গাটা নিব, একটা
কাটা ষাট লাখ
আমি আর ভাইয়া
একটা খুয়াইয়া আরেকটা নিতে হইতেছে, এই কারণে হলো গিয়ে যে শারমিনের সব এগুলো গুলো বিয়ের স্বর্ণ সবগুলো চেন, খালি এটা হলো গিয়ে মানুষ সিঙ্গাপুর থেকে আনছিল, ছোট বোন যখন সিঙ্গাপুর গেছিল ওইখান থেকে নিয়ে আসছে।
এটা আমার।
আর এছাড়া সব বাবুল ভাই দোকান থেকে কিনছে, আর বাবুল ভাই দিতেছে। কথা হলো ভাইয়া হলো গিয়ে দিছে এক লগে, ভাইয়ারা দিছে, বোন হলো আস্তে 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 আস্তে, এই কারণে এই জিনিস সম্পূর্ণ বাবুল ভাইয়ের দায়িত্ব পড়তেছে যে ভাই এটা আপনার
ভালো না,
ভাই
জিনিস আপনার
আস্তে আস্তে
সব থেকে
কাছে।
নিচে ওখানে
সব থেকে ইয়ের বিষয় কি জানেন, আমার বিয়ের স্বর্ণগুলো আছে না, গয়নাগুলো।
আপনি হিসাব করেন কয় লাখ টাকা বানাইছেন, আমি হিসাব দিতেছি আর কয় লাখ টাকা পাইতেছেন, এটা হিসাব করেন লাভ হইতেছে না লস হইতেছে এটা দেখেন আগে।
আচ্ছা আগে আগে আচ্ছা তাহলে আমি এডি বাদ দিই, হ্যাঁ আমার দি আমার দি বাদ দিই, মার দি বাদ দিই।
কি ভালো কথা না? এই।